Hey guys, welcome back to another vlog. সবাইকে গুড মর্নিং। তো আজকের অনেক সকাল সকাল উঠেছি এই কারণে আমাকে একটা ফোন করেছিল ফ্লিপকার্ট থেকে। আগের দিন আমি একটা অর্ডার করেছিলাম, তো সেই আজকের অর্ডারটা এসেছে, তাই 7টার সময় ঘুম ভাঙিয়েছে, খুবই খারাপ কাজ করেছে। যাই হোক, মন খারাপ করে আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করতে করতে ভাবলাম না, ব্রাশটা করা হয়ে গেলে তারপরে কিছু খেয়ে নিতে হবে, কখন আসবে তার ঠিক নেই। আর আমি অর্ডারটার জন্য ওয়েট করছিলাম। তো তারপর আমি কি খাবো সেটা ভেবে পাইনি, তার জন্য ছাতু খেয়ে নিলাম। ছাতুটা নিজের হাতে বানালাম, যেহেতু আমাকে বানিয়ে দেওয়ার মতন কেউ নেই, তাই নিজেকেই করতে হবে। যাই হোক, আমি পেঁয়াজ লঙ্কা লেবু লবণ দিয়ে খাই, কে কেমন খায় আমি জানি না। তো এরকমভাবে বানিয়ে আস্তে আস্তে খেলাম, খুবই তাড়াহুড়ো করিনি। তো এটা খাওয়ার পর ভাবলাম না, এর সাথে কিছু একটা খেতে হবে। ডিম সিদ্ধ করতে গিয়েছিলাম, তারপরে গ্যাস লাইটারটা জ্বলছিল না, ডিম সিদ্ধটা করা হয়নি। তারপরে দুটো কলা খেয়ে নিলাম পরপর। কলা খেয়ে আর কী করবো, পানি খেয়ে নিলাম। পানি খেয়ে একটা ঘুম দিয়ে নিয়েছি। তারপরে 11টার সময় ফোন আসছে, না আমার অর্ডারটা চলে এসেছে। 7টার সময় ফোন করেছে গাইস। যাই হোক, দরজাটা তাড়াতাড়ি খুললাম, খুলে নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখি আবার সেটা আবার নাকি অনেকটা দূরে দাঁড়িয়েছে। এটা বলতে পারেন কেন, দরজার মুখের সামনে দাঁড়ালে হয় না। যাই হোক, ভ্যানওয়ালাটা আমার দিকে কটকট করে তাকিয়েছিল। তো আমি ভাবলাম না, যেহেতু বৃষ্টি পড়েছিল তার জন্য একটু সরে যাই, নিজে হেঁটে চলে যাই। তো আমি গেলাম, গিয়ে দেখি আমার অর্ডারটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুবই এক্সাইটেড, কারণ এই অর্ডারটা আমি অনেক দিন ধরে চাইছিলাম যে একটা অর্ডার করব, অর্ডার করব। শেষমেশ অর্ডারটা চলে এসেছে আর আমি unboxing করছি, খুবই আগ্রহ সহকারে এটা unboxing করছি। আর আমার মুখটা এরকম দুঃখী দুঃখী, কেউ ভাববে না যে আমি অসুখী। তো যাই হোক, এই আমার অর্ডার চলে এসেছে। বক্স দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি হতে পারে। আমি কখনো কখনো রান্নার ভিডিও করি, তার জন্য একটা স্ট্যান্ডের প্রয়োজন ছিল, তাই এই রান্নার স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা ইউটিউব থেকে দেখেছিলাম যে এই কোম্পানিটা অনেকটা ভালো, তার জন্য নিয়েছি। আর এটা আমার কোনো কাজে লাগছিল না, অনেকটা বড়, আর ছোটোটাও কোনো কাজে লাগছিল না। আমার একটা রিং লাইটের ইয়ে ছিল, সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি আপাতত। আর অনেকটা ভালো প্রোডাক্ট, অনেকটা সুন্দর, কম রেঞ্জের মধ্যে। আমি তো খুবই খুশি হয়েছি, না এটা দিয়ে এবার কাজ করতে পারবো।
Thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর এরকম ভিডিও দেখতে হলে ফলো করে রাখবেন। নিত্য নতুন অনেক ভিডিও আসছে আর আসবে। আমি চেক করলাম যে কীরকম হতে পারে, তার জন্য এটা লাগিয়ে দেখলাম। তো।